আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। তো দর্শক কিন্তু রেসার কবুতরগুলো ছাড়ে আসলাম, কিন্তু আসার পর কবুতরগুলো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার আসছি কবুতর ছাড়তে। গতদিন ছাড়া ছিল ছয় কিলো, আজকে আট কিলো ছাড়া হচ্ছে খুদির বটতলা থেকে। মোটামুটি আমার বাসা থেকে আট কিলো হয়। তো আজকে কবুতর ছাড়া হচ্ছে, তো আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। আর কবুতরগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে সেই কবুতর, কাঙ্ক্ষিত কবুতর, কবুতরগুলো বের হওয়ার জন্য ছটফট করছে খাঁচার মধ্যে। এতক্ষণ মধ্যে একবারও ছটফট করে না, এখানে রাখার পর থেকে ছটফট করছে। কবুতরগুলোর পর হলো সাড়ে তিন পর, তিন পরে গেছে। আর লোকেশন এটা, এখান থেকে ছাড়বো কবুতর। জায়গাটা মোটামুটি সুন্দর আছে, এখান থেকে ছাড়বো কবুতর। এই আল্লাহ, পাক পুকুরটা সব ভাই ভেঙে গেল, মানে বাড়ানোর জন্য এরা একবারে যান উতলা মাতলা। আর জায়গাটা একটু ছোট হয়ে গেছে, মানে দিন যাচ্ছে আর সাইজটাও বাড়ছে। তো চলুন ছাড়া শুরু করি। তো এই যে এখন ছাড়বো কবুতর এখান থেকে। আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। বের হচ্ছে না, কবুতর বের হচ্ছে না, কবুতর ওই সাইডে কবুতর গাছের এই রেসার কবুতর, মানে গিরবেশ কবুতর হলে এখানে পাকায়, আর রেসার কবুতরগুলো এখানে পাকায় না, এক টান দিয়ে চলে যায় এদিক সেদিকে। এটাই একটা সমস্যা। ক্যামেরাটা যেন ধরতে পারলাম না, চলে গেল এদিকে। এই যে উঠছে এখানে, আর এখানে আবার দুইটা কবুতর উঠছে এই এলাকার। এই যে উঠছে কবুতর, হাইট নিচ্ছে কবুতর। ও তার উপরে তো কবুতর উঠছে অনেক দেখছি নিচে।
ওই সাইডে যাচ্ছে কবুতর, বড় বড় টান বানেশ্বর পার হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, তো এবার ছাড়বো বানেশ্বর থেকে যদি কবুতর যাই, দোয়া করবেন। অন্য সাইডে যাচ্ছে কবুতর, মানে কখন কি করছে নিজে মানে ঠিক পাচ্ছে না। আর গিরিবাজ কবুতর হলে হয়তো এখানে উঠতো। তো আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন সবাই, যাতে বাসায় যাই। এই সাইডে গেছে কবুতর। তো দেখা হচ্ছে বাসায়, দেখি বাসায় যাই কি। তো দর্শক কিন্তু রেসার কবুতরগুলো সাইডে আসলাম, কিন্তু আসার পর কবুতরগুলো আজকে আসে নাই, মানে অনেক লেট। এখন বাজতে একটা বাজতেছে, দুপুর একটা বাজতেছে, নামাজের সময় হয়ে গেছে। তো কবুতর আমি একটু আগে দেখলাম একটা আসলো। তো এই কবুতরটা আপনাকে দেখাই, এই যে একটা, আর একটা নাই। একটা আসছে কবুতর, আসে বসে আছে মন খারাপ করে, কিন্তু সঙ্গী নাই। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এই কবুতর একটা কীভাবে আসলো, যেটা আসে নাই ওটা আসলো না, কারণ কি? এই এরা তো একসাথে থাকে সবসময়, ওকে থুই চলে আসলো আর এই একা চলে আসলো, আমি বুঝতে পারলাম না। তো আপনারা একটু জানাইন তো কমেন্ট করে, একটা আসলো একটা আসলো না, কারণ কারণ কি? এটা কি পরে আসতে পারে, এটা জানায়েন। আর এমন তো হতে পারে যে দুইটাই আসবে আসবে না, এমনও তো হতে পারতো, কিন্তু একটা আসলো আর একটা আসলো না। একসাথে বাচ্চা, এক জোড়ার বাচ্চা, নটটা আসছে, মাদির আসে আসে নাই, মানে মাদি বাচ্চা যেটা, এ তো মাদি বাচ্চা তিন পরের করে গেছে, যেটা নর বাচ্চা সেটা আসছে, আর মাদিটা আসে নাই। তো কমেন্ট করে জানাবেন সবাই।